গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন কলমাকান্দার বর্ডারের দিকে যাচ্ছি। গ্রামের ভিতর দিয়ে রাস্তা দেখেন কি সুন্দর রাস্তা, মনোমুগ্ধকারী জায়গা। এখানে খুবই সুন্দর দৃশ্য, দেখতে খুবই ভালো লাগে। আমার মনে কইতেছে আমি এখানে নেমে যাই, কিন্তু দুঃখের বিষয় নামতে পারবো না। সন্ধ্যা গড়িয়ে আসতেছে, আমরা অতি শীঘ্রই ওখানে পৌঁছাতে হবে আমরা যেখানে যাচ্ছি। গাইস, একবার দেখেন দৃশ্যটা কত সুন্দর, গ্রামীণ পথ এত যে সুন্দর বলার মতো না। খুবই সুন্দর, খুবই ভালো লাগছে আমার কাছে জায়গাটা। এই জন্য ভাবলাম একটা ব্লগ তৈরি করে নেই। গাইস, আপনারা ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু সুন্দর গ্রামীণ পথ, আসলে দেখার মতো, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। দেখার পরে আমার কাছে অনেক ভালো লাগছে। অবশ্যই আপনারা ভিডিওটা ফুল দেখবেন। দেখেন গাইস, দূরে দূরে বাড়িঘর, ছোট ছোট বাড়ি, অনেক সুন্দর লাগে দেখতে। ব্রিজ পার হচ্ছি, ঝিলগুলা, ধানের ক্ষেতে আপনার বৃষ্টির পানি জমে আছে, এখান থেকে পানি কোথাও যায় না। কলা গাছ খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখেন একটু সামনে ব্রিজ, ব্রিজের নিচে যে পানিগুলা খুবই সুন্দর দেখার মতো দৃশ্য। আর অনেক দূরে দূরে একটা করে দোকান পাওয়া যায়, সামনেই দোকান আছে, আপনাদেরকে দেখাইতেছি। এই বাড়িগুলা কত সুন্দর দেখেন, খুবই সুন্দর টিন, দেখছেন? এই যে পাশেই দোকান, সেই দোকানে নাকি ইন্ডিয়ান চকলেট পাওয়া যায়, ইন্ডিয়ান সাবান পাওয়া যায়, ইন্ডিয়ান তেল পাওয়া যায়। আচ্ছা গাইস, ঠিক আছে, আমরা সন্ধ্যা হয়ে যাইতেছে, এখানে অফ করে দিব। আল্লাহ হাফেজ। সকলে আমাদের জন্য দোয়া করবেন।